করলেও বান্দার হক আল্লাহ মাফ করেন না। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। যে রাব্বে কারীম আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার তৌফিক দান করেছেন, সে রাব্বে কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হক। হক অর্থ হলো প্রাপ্য বা অধিকার। হক দুই প্রকার, এক হলো হকুল্লাহ অর্থ আল্লাহর হক, আর দুই নম্বর হলো হকুল ইবাদ, যেটা বান্দার হক। হকুল্লাহ আল্লাহর হক। আল্লাহর হক কি? আল্লাহর হক হলো আল্লাহ তাআলার ইবাদত করা এবং শিরক না করা আল্লাহর সাথে কাউকে। ইবাদত অর্থ হলো আল্লাহর দেওয়া সকল বিধানকে মানা, এটা হলো আল্লাহর হক, এবং আল্লাহর সাথে কাউকে শরিক না করা। বান্দা যদি আল্লাহর হক পরিপূর্ণ আদায় করতে না পারে, তওবার মাধ্যমে আল্লাহ ইনশাআল্লাহ বান্দাকে বান্দার হক, আল্লাহর হক নষ্ট করার কারণে বান্দাকে আল্লাহ মাফ করে দিতে পারেন তওবার মাধ্যমে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা খালেস দিলে তওবা করো। তওবার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। বান্দা আল্লাহর যে হক যদি নষ্ট করে থাকেন, আল্লাহ মাফ করে দেন তওবার মাধ্যমে। যদিও নামাজের ক্ষেত্রে এটা কাজা আদায় করা লাগে, কিন্তু হকুল ইবাদ, বান্দার হক, বান্দার হক তওবার মাধ্যমে আল্লাহ মাফ করেন না। বান্দাকে শর্ত হলো যার হক নষ্ট করা হয়েছে তাকে সেই হক পরিপূর্ণ আদায় করে দিতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে বান্দার হক নষ্ট করলেও মাফ পাওয়া যাবে, তবে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার সাগর রব্বে কারিমের যদি হক নষ্ট করা হয়, রব্বে কারিমের কাছে তওবা করলে মাফ হয়ে যায়, কিন্তু কোনো বান্দার হক যদি নষ্ট করা হয়, সেই হক আল্লাহ মাফ করেন না যতক্ষণ না পর্যন্ত বান্দা মাফ করে থাকেন। এই জন্য আমরা যদি জেনে বা না জেনে যদি কারো হক নষ্ট করে থাকি, আমরা তার কাছে যে তার হক আদায় করব এবং ক্ষমা চেয়ে নিব আমরা, কারণ এই হক আদায় না করার কারণে কাল কিয়ামতের ময়দানে আমরা ধরা পড়ে যাব। কিয়ামতের ময়দানে এই হক পাওনাদার আমার কাছে চলে আসবে যদি সে আমার কাছে কিছু তার হক আমি নষ্ট করে থাকি। হক কি? পিতামাতার হক, স্বামী স্ত্রীর হক, ভাই বোনের হক, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়াপড়শির হক, মহাজনের কাছে কর্মীর হক, মহাজনের কর্মীর যে হক মহাজনের কাছে থাকে এটাও হক। যদি মহাজন তার কর্মীকে পরিপূর্ণ হক আদায় না করে থাকে, কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবে। কেউ কারো টাকা মেরে দিল, এটাও সে বান্দার হক মেরে দিল, এই হক আল্লাহ মাফ করেন না যতক্ষণ না পর্যন্ত হক আদায় না হবে, বান্দা মাফ না করবেন।
এজন্য আসুন, আমরা যদি কেউ কারো হক মেরে থাকি, নষ্ট করে থাকি, আমরা যেন তার কাছে হক পরিপূর্ণ আদায় করি এবং ক্ষমা চেয়ে নিই। কারণ আপনি যতই আমল করেন না কেন, যতই ইবাদত করেন না কেন, হজ উমরা করেন না কেন, যতবারই হাজি হন না কেন, যদি বান্দার হক নষ্ট করে থাকেন, তাহলে আপনার কোনো ইবাদত কাজে আসবে না, সব নষ্ট হয়ে যাবে। আসুন আমরা আল্লাহকে ভয় করি, পরকালের চিন্তা করে হকগুলো আদায় করি, ক্ষমা চেয়ে নিই। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। আজকে এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।